বিতর্ক জিইয়ে রেখেই শপথ সায়ন্তিকা রেয়াতের। ডেপুটি স্পিকার নন, শপথ বাক্য পাঠ করালেন স্পিকারই। ডেপুটি স্পিকার নাম প্রস্তাব করেন স্পিকারের। উপস্থিতি সদস্যদের সম্মতিতে শপথ বাক্য পাঠ করালেন স্পিকার। ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠের দায়িত্ব দেন রাজ্যপাল। স্পিকারের সম্মানহানি হবে এই যুক্তিতে সরে দাঁড়ান ডেপুটি স্পিকার। রাজ্যপালের আদেশ বিধানসভার রীতিবিরুদ্ধ, এর মন্তব্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যপালকে অবস্থান জানানোর সুযোগ পায়নি, জানান ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়।
আজকে অবশেষে আজকে শান্তির ঘুম ঘুমোতে পারবো। আমাদের নেত্রী যেরমভাবে আমাদের দিক নির্দেশ করবেন আমরা সেইভাবেই এগোবো এবং আমাদের সকল সিনিয়র্সরা রয়েছেন, আপনারা সকলে রয়েছেন, আগামী দিনে আশা করি ভালো করে কাজ করতে পারবো। এইটুকু। না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনাকে ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নই নয়। আমরা সাত দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ করে দেবেন।
জয় পরাজয় বিষয়টা না, জয় পরাজয় বিষয়টা না, যেটা প্রথা চলে এসেছে দীর্ঘদিন ধরে, সেই প্রথাটা আমরা ধরে রাখার জন্য, টিকে রাখার জন্য আমাদের লড়াইটা।
শপথ নেওয়া তো হলো, কিন্তু শপথ নেওয়ার পরেও বিতর্ক কিন্তু থামেনি। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি জানিয়েছেন শপথ গ্রহণ অসাংবিধানিক। কি করে আবারও নতুন করে বিতর্ক, কি নিয়ে বিতর্ক? দীক্ষা ভূঁইয়া আমাদের প্রতিনিধির কাছ থেকে বরং একটু জানার চেষ্টা করি। দীক্ষা,
দেখো, আমরা দেখলাম যে রাজ্যপাল সিভি আনন্দ বোস ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে দায়িত্ব দিয়েছিলেন দুই জয়ী প্রার্থী sayantika banerjee এবং রেয়াত হোসেন সরকারকে শপথ পাঠ করানোর। কিন্তু আমরা দেখলাম আজকে যখন ডেপুটি স্পিকারকে বলা হয়, তিনি যেহেতু স্পিকার অর্থাৎ অধ্যক্ষ রয়েছেন, তিনি জানান যে অধ্যক্ষ যেহেতু হাজির রয়েছেন সেখানে অধ্যক্ষকে টপকে তিনি ডেপুটি স্পিকার হয়ে উপাধ্যক্ষ হয়ে তিনি শপথ পাঠ করাবেন না, অধ্যক্ষই যেন শপথ পাঠ করান। এবং সেই মতো যে বিধানসভার যে রুলস রয়েছে সেই অনুযায়ী কিন্তু অধ্যক্ষ আজকে শপথ পাঠ পাঠ করান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারকে। কিন্তু তারপরেই দেখা গেল রাজ্যপাল সিভি আনন্দ বোস বল জানিয়ালেন এক্স হ্যান্ডেলে যে স্পিকার যে কাজটা করেছেন সেটা কিন্তু সংবিধানকে ভেঙেছেন। তার বক্তব্য রুলসের ওপরে কিন্তু সংবিধান হতে সংবিধান সংবিধানের ওপরে কোনো রুলস হতে পারে না। সংবিধান মেনে তিনি ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছিলেন শপথ পাঠ করানোর জন্য, কিন্তু কি করে স্পিকার নিজেই শপথ পাঠ করালেন রুলস মেনে, সেটাই তিনি প্রশ্ন তুলেছেন এবং বলেছেন পুরো রিপোর্টটাই তিনি রাষ্ট্রপতির কাছে পাঠাবেন আর যা যা ঘটনা ঘটেছে।
ধন্যবাদ দীক্ষা।